সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আজকের লেসন দ্রবণের বাষ্পচাপ সংক্রান্ত কিছু গাণিতিক অনুশীলন। আমরা চারটে গাণিতিক অনুশীলন এই লেসনে ভালোভাবে বুঝে নেব। প্রথম কোয়েশ্চেন, ইউরিয়ার একটি জলীয় দ্রবণ যার গাঢ়ত্ব দেওয়া আছে দেখো টেন পার্সেন্ট। তো টেন পার্সেন্ট মিনস দশ গ্রাম সলিউট থাকবে যখন দ্রবণটা হচ্ছে আমার একশো গ্রাম। ওকে, এবার পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বলা হচ্ছে বাষ্পচাপ কত হবে, দ্রবণটির বাষ্পচাপ। পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিশুদ্ধ জলের বাষ্পচাপ ninety two point six torr. তো দশ গ্রাম মিনস একশো গ্রাম দ্রবণে দশ গ্রাম ইউরিয়া, তাহলে দ্রাবকের ভর কত? না স্যার একশো থেকে দশ বাদ দিলে নাইনটি গ্রামস। তাহলে এখানে তাহলে দ্রাবের মোল সংখ্যা দশ ডিভাইডেড বাই ইউরিয়ার মোলার ম্যাস। সো এটা জলের মোল সংখ্যা নাইনটি বাই এইটিন, কারণ জলের molar mass eighteen, so total হচ্ছে ফাইভ প্লাস এইটা। তার মধ্যে দেখো দ্রাবকের মোল ভগ্নাংশ কত, মানে জলের মোল ভগ্নাংশ, সেটা যদি এক্স ওয়ান বলি, X one is equal to N one by N one plus N two, তার মানে পাঁচের নিচে পাঁচ যুক্ত এটা, সিম্পলি এটার ভ্যালু আসছে zero point nine six seven. So রাউল্টের সূত্র অনুসারে আমরা জানি পি দ্রবণের বাষ্পচাপ সমান দ্রাবকের মোল ভগ্নাংশ ইন্টু বিশুদ্ধ জলের বাষ্পচাপ, সেটা বসিয়ে দিলাম, ব্যাস answer eighty nine six eighty nine point six torr. Next question, next question here, three point zero gram urea and five point four grams glucose কিছু পরিমাণ জলে দ্রবীভূত করা হলো এইটি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। দ্রবণটির বাষ্পচাপ সম উষ্ণতায় বিশুদ্ধ জলের বাষ্পচাপের থেকে এত কম, দ্রবণে জলের ভর নির্ণয় করো। দেওয়া আছে ওই একই উষ্ণতায় বিশুদ্ধ জলের বাষ্পচাপ এই, তাহলে বিশুদ্ধ জলের বাষ্পচাপ যদি এই হয়, দ্রবণের বাষ্পচাপ এইটা থেকে ফাইভ পয়েন্ট সিক্স বাদ দাও, তারপর এটা থেকে ফাইভ পয়েন্ট সিক্স বাদ দিলে কত হবে না আমরা দ্রবণের বাষ্পচাপ পাবো, ঠিক আছে? ওই thirty three four nine point four এরকম আসবে, three four nine point four. তো এখানে আগে যেটা আমাদের বের করতে হবে টোটাল দ্রাবের মোল ভগ্নাংশ কত, দ্রাবের, এখানে দ্রাব দুটো, ইউরিয়া এবং গ্লুকোজ। ইউরিয়ার মোল সংখ্যা থ্রি ডিভাইডেড বাই সিক্সটি এর মোলার ম্যাস, একইভাবে গ্লুকোজের five point four divided by one eighty, so এখানে পয়েন্ট জিরো থ্রি। তাহলে টোটাল মোল সংখ্যা কত না মোট দ্রাবের মোল সংখ্যা N one N two plus N three যদি ধরে নিই তাহলে পয়েন্ট জিরো এইট। তাহলে দ্রবণে জলের মোল ভগ্না জলের মোল সংখ্যা কত সেটা আমি ধরে নিচ্ছি এক্স মোল। তাহলে টোটাল মোল সংখ্যা কত, N O N two plus N three plus N one, মানে point zero three plus point zero eight plus X. তার মধ্যে জলের মোল সংখ্যা হচ্ছে এন ওয়ান, তাহলে জলের মোল ভগ্নাংশ মানে দ্রবণের দ্রাবকের মোল ভগ্নাংশ হচ্ছে N one by N one plus N two plus N three সমান X divided by X divided by কত হচ্ছে না X plus point zero eight. এবার রাউল্টের সূত্র অনুসারে আমরা এখানে বসিয়ে দেব কি না, দেখো বাষ্পচাপ দ্রবণের সমান কি না দ্রাবকের মোল ভগ্নাংশ ইন্টু টোটাল মানে বিশুদ্ধ জলের বাষ্পচাপ। তো এখানে তোমরা সিম্পলি এটাকে উঠবে কি দ্রবণের বাষ্পচাপটা হয়তো বের করে নিয়েছি three forty nine point four, এটা বসিয়ে দিলাম এই জায়গাটায়, আর সমান এইটা দ্রাবকের মোল ভগ্নাংশ ইন্টু থ্রি ফাইভ ফাইভ। তো এখান থেকে আমরা সমাধান করব এইভাবে, এক্স বাই এইটা ইন্টু থ্রি ফাইভ ফাইভ সমান আসছে three four nine point four. তো এখান থেকে আমরা এই সলিউশনটা এইভাবে করব, দেখে নেবে। তাহলে এক্স এর মান আমরা পেয়ে যাচ্ছি কত, ফাইভ, আর ফাইভ মোলস ওয়াটার মানেই পাঁচ ইন্টু আঠেরো মানে নাইনটি গ্রামস। এই হচ্ছে কনসেপ্টটা। কোয়েশ্চেন নাম্বার থ্রি, বেনজিন যার মোলের মাস সেভেন্টি এইট, টলুইন যার মোলার মাস নাইনটি টু। আমরা বললাম বেনজিন সমান হচ্ছে সি সিক্স এইচ সিক্স আর টলুইন হচ্ছে C seven H eight ninety two. এই মিশ্র দ্রবণে বেনজিনের ডাব্লিউ ডাব্লিউ পার্সেন্টেজ দেওয়া আছে ফর্টি পার্সেন্ট, বেনজিনের দেওয়া হয়েছে, তারপরে বেনজিন আছে এই পার্সেন্টেজ। বলছে দ্রবণটি আদর্শ আচরণ যদি করে তাহলে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডে ওদের বাষ্পচাপ দেওয়া আছে বিশুদ্ধ অবস্থায়। এখন বের করতে হবে কি না বেনজিন এবং টলুইনের শতকরা মোল সংখ্যা কোথায়, বাষ্পে, অর্থাৎ যখন ভেপার কম্পোজিশনে যাবে তখন বেনজিন কত পার্সেন্ট হবে আর টলুইন কত পার্সেন্ট হবে।
তো এখানে আমরা ধরে নিচ্ছি মিশ্র দ্রবণের মোট ওজন একশো গ্রাম। আমি ধরে নিচ্ছি আমার টোটাল ওজনটা একশো গ্রাম, তাহলে একশো গ্রামের মধ্যে ডাব্লু মানে ফর্টি গ্রামস হচ্ছে বেনজিন, তাহলে অবভিয়াসলি টলুইন আছে আমার সিক্সটি গ্রাম। তাহলে বেনজিন আর টলুইনের আমরা যদি মোল সংখ্যা কনসেপ্ট করি তাহলে কি হবে না, সেভেন্টি এইট দিয়ে ভাগ করে দাও বেনজিনের ক্ষেত্রে, forty by seventy eight, forty by seventy eight moles benzene. একইভাবে টলুইনের ক্ষেত্রে sixty grams by ninety two. So এটা আরও ডিটেলসের জন্য আমি করে দিয়েছি, এখানে দেখে নেবে। নেক্সট হচ্ছে দেখো দেওয়া আছে মিশ্র দ্রবণের মোল ভগ্নাংশ, তাহলে একটু যোগ করে দাও। মিশ্র দ্রবণে বেনজিনের মোল ভগ্নাংশ আগে যোগ করে দাও, টোটাল মোল সংখ্যা পেয়ে গেলাম। এবারে বেনজিনের মোল সংখ্যা divided by total, so forty by seventy eight whole divided by forty by seventy eight plus sixty by ninety two. এখান থেকে আমরা পেলাম প্রায় জিরো পয়েন্ট ফোর ফোর বেনজিনের মোল ভগ্নাংশ। এখন মিশ্র দ্রবণের অবভিয়াসলি টলুইনের কত হবে, সিম্পলি ওয়ান মাইনাস করলেও হবে, এত কি এই এইভাবে করে আসতে পারো, অথবা one minus simply X benzene করলে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ প্রায়। এবার রাউল্টের সূত্রে আমরা কি শিখেছি, টোটাল বাষ্পচাপ কি করে পারবো না, বেনজিনের বাষ্পচাপ আংশিক আর টলুইনের আংশিক বাষ্পচাপ করে টোটালটা পাবো। তো এখন রাউল্টের সূত্র অনুসারে বেনজিনের আংশিক বাষ্পচাপটা বের করব, বেনজিনের মোল ভগ্নাংশ ইন্টু বিশুদ্ধ অবস্থায় বাষ্পচাপ, তাহলে এটা বেনজিনের বাষ্পচাপ পেলাম। একইভাবে টলুইনের বাষ্পচাপটা বের করলাম, টলুইনের মোল ভগ্নাংশ ইন্টু টলুইনের বিশুদ্ধ অবস্থায় বাষ্পচাপ, দুটোকে যোগ করো, তাহলে টোটাল পেয়ে গেলে। এখন বাষ্প অবস্থায় বেনজিন কতটা তার মোল, ওয়াই বেনজিন, আমরা তরলের ক্ষেত্রে এক্স ইউজ করি মোল ভগ্নাংশ বোঝাতে, আর বাষ্পের ক্ষেত্রে ওয়াই। তাহলে ওয়াই বেনজিন সমান কি হবে, বেনজিনের আংশিক বাষ্পচাপ ডিভাইডেড বাই টোটাল, তার মানে কত হচ্ছে fifty one point nine four, যেটা আমরা পেয়েছিলাম এই যে বেনজিনের আংশিক বাষ্পচাপ ডিভাইডেড বাই টোটাল, তার মানে zero point seven one six, তার মানে প্রায় seventy one point six zero percent. এটা হচ্ছে কি বাষ্প অবস্থায় বেনজিনের। তাহলে ওখান থেকে একশো থেকে বাদ দিয়ে দাও, টোয়েন্টি এইট পয়েন্ট ফোর হবে কি টলুইনের বাষ্পচাপ। এই হচ্ছে concept. Question number four, question number four, so what is that? Question number ফোরে বলা হচ্ছে তিনশো কে উষ্ণতা ইথানল ওয়ান প্রোপানল মিশ্র দ্রবণের বাষ্পচাপ সেভেন্টি ফাইভ ফাইভ টর, সম উষ্ণতায় বিশুদ্ধ ওয়ান প্রোপানলের বাষ্পচাপ এই দেওয়া আছে।
দ্রবণে ইথানলের মোল ভগ্নাংশ এই, তবে ওই একই উষ্ণতায় বিশুদ্ধ ইথানলের বাষ্পচাপ কত? সিম্পলি বিশুদ্ধ ইথানলের বাষ্পচাপ পি জিরো টর ধরে নিচ্ছি। দ্রবণে ইথানলের মোল ভগ্নাংশ দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স, তাহলে দ্রবণে ওয়ান প্রোপানলের মোল ভগ্নাংশ ওয়ান মাইনাস পয়েন্ট সিক্স মানে পয়েন্ট ফোর। তো রাউল্টের সূত্র অনুসারে আমরা জানি দ্রবণের বাষ্পচাপ কি হবে, দ্রাবের বাষ্প, এখানে দ্রাবকের বাষ্পচাপ এক্স ওয়ান, ইথানলটা আমার দেখো জিরো পয়েন্ট সিক্স মানে এটা আমার বেশি, অতএব দ্রাবক হচ্ছে এটা ইন্টু পি জিরো। আবার দ্রবণে শুধু তো ইথানলের জন্য নয়, প্রোপানলের জন্য বাষ্পচাপ হবে, সেক্ষেত্রে X two plus into P dash, এই পি ড্যাশটা হচ্ছে বিশুদ্ধ প্রোপানলের বাষ্পচাপ যেটা দেওয়া আছে thirty seven point six torr, বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেট করে পাবো দ্রবণের বাষ্পচাপ কত দেওয়া আছে, দেখো সেভেন্টি ফাইভ টর, তো এটা বসাও জিরো পয়েন্ট সিক্স, এটা হচ্ছে আমার ইথানলের মোল ভগ্নাংশ ইন্টু পি জিরো, যেটা ডিটারমিনেবল কোয়ান্টিটি, এটা আমরা নির্ণয় করব, প্লাস পয়েন্ট ফোর, এটা হচ্ছে ওয়ান প্রোপানলের মোল ভগ্নাংশ ইন্টু ওর বিশুদ্ধ অবস্থায় বাষ্পচাপ। দিয়ে এখান থেকে ক্যালকুলেশন করলে P zero ninety nine point nine three torr. So তিনশো কে উষ্ণতায় বিশুদ্ধ ইথানলের বাষ্পচাপ এটা। সো আমরা এই লেসন এখানেই শেষ করছি। আমরা আশা করি চারটে কোয়েশ্চেন যেখানে তরলের বা গ্যাসে দ্রবণের বাষ্পচাপ নির্ণয় করার কথা, সেগুলো আমরা শিখলাম।